মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কারণ একটি মিডিয়া হচ্ছে আমাদের, কি বলে, এই রাষ্ট্রের জন্য একটা মারাত্মক একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে এবং আমি মনে করি আমাদের দেশের জন্য, জাতির জন্য একটা বিবেক হিসেবে কাজ করে আমাদের এই মিডিয়া। এবং এই মিডিয়াই পারে আসলে, কি বলে, আমাদের আদিবাসীদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে। এবং সে কারণে আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের যে, কি বলে, সংস্কৃতি রয়েছে, আমাদের যে, কি বলে, জীবন জীবিকা রয়েছে, সেগুলো আপনারা যেভাবে দেখবেন, অনুরূপভাবে আমাদের প্রতি যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো ঘটে চলছে, একেবারে রিমোট থেকে শুরু করে জাতীয় পর্যায়ে, সেগুলোকে আপনারা নিয়ে আসবেন, সেটা আমরা বিশ্বাস করি। এবং জাতীয় পর্যায়ে যে আমাদের আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামগুলোকে বেগবান করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করবেন। কারণ আমাদের তপন ভাই কিছু বলে গেছেন কিছুক্ষণ আগে যে আসলে আমাদের আদিবাসীদের আমরা যদি অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের আন্দোলন সংগ্রামকে বেগবান করা ছাড়া কিন্তু কোনো গতি নেই। এবং আজ পর্যন্ত আমাদের পাহাড় বলেন আর সমতলে বলেন, যেখানে বলেন, আমাদের মধুপুরে বলেন, সিলেটে বলেন, আমাদের আদিবাসীরা এখন টিকে আছে এই আন্দোলন সংগ্রামের কারণে। এবং আমাদেরকে আন্দোলন সংগ্রাম করেই আমাদেরকে টিকে থাকতে হবে। এবং সেই ক্ষেত্রে আপনাদের ভূমিকা আমরা বিনীতভাবে আমরা প্রত্যাশা করছি, আপনারা আমাদের প্রতি ইতিবাচক থাকবেন। যেভাবে আপনারা 1995 সালের পর থেকে বা 2000 সালের পর থেকে আপনারা যেভাবে আমাদের প্রতি ইতিবাচক ছিলেন, আমাদেরকে কাভার করেছেন এবং অনেক ভালোভাবে আপনারা কাভার করেছেন, আমরা আবার আপনাদেরকে অনুরোধ জানাতে চাই, আপনারা আবার আমাদেরকে ইতিবাচকভাবে দেখেন এবং আমাদের ইস্যুগুলোকে কাভার দেওয়ার চেষ্টা করেন, যাতে করে আমরা মানবিক মর্যাদা নিয়ে মর্যাদার সাথে এদেশে আমরা বসবাস করতে পারি, আমাদের অধিকারগুলো আমরা ভোগ করতে পারি। আপনাদের সকলকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, আমাদের আয়োজক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে, সকলের সুস্থ এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাচ্ছি উজ্জ্বলদাকে। আমরা একদম শেষ পর্যায়ে আছি। আমাদের নির্ধারিত আলোচক পার্বত্য চট্টগ্রাম মুক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী এবং নাগরিক উদ্যোগের প্রধান নির্বাহী জাকির ভাই আছেন। তো জাকির ভাইয়ের থেকে শোনার আগে আমি একটু যারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, বিশেষ করে হচ্ছে পাহাড়ি ছাত্র পরিষদ, বাংলাদেশ গারো ছাত্র সংগঠন, গাসু, জিএসএফ, বা বাংলাদেশ মারমা Students Council, Tripura Students Forum, খাসু, বোসা, খুমি এবং খিয়াং, সান্তাল ও মাহাতো, এই ধরনের অর্গানাইজেশন থেকে আমরা অনেককেই আমরা দেখতে পেয়েছি। তো আপনারা যারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের থেকে আমরা একটু শুনতে চাই, ওপেন ফ্লোর আমি একটু রাখতে চাচ্ছি, 4-5 মিনিট আমি একটু শুনতে চাই। আপনারা যদি কেউ বলতে চান আপনাদের প্রসঙ্গগুলো, বিশেষ করে হচ্ছে বম কমিউনিটি থেকে যারা এসেছেন, তারা যদি একটু বমদের বিষয়টা একটু বলার যদি চেষ্টা করেন, অথবা যে খিয়াং, খুমি, আরো মার্জিনালাইজড কমিউনিটি থেকে যারা এসেছেন, আপনারা যদি বলেন, আমরা একটু শুনতে চাই আপনাদের থেকে 2-3 মিনিট।
আর যদি বলে না থাকে তাহলে আমরা জাকির ভাইয়ের থেকে আমরা, জি, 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 জি। কোন মিডিয়ার পক্ষ থেকে এসেছেন আপনি যদি একটু বলেন, কোন পদে আছেন আপনি যদি একটু বলেন।
ধন্যবাদ। আমি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার অপরাধ পরিচালক, অপরাধ তদন্ত এবং বার্তা প্রবাহের জয়েন্ট এডিটর। আমি দীর্ঘদিন এর আগে পাহাড়ি অঞ্চলে সরকারি একটা চাকরিতে ছিলাম। তো আমি বিষয়টা জানি যে বিশেষ করে 2001 থেকে 2011। আজকের আলোচনা সভায় আসলে মানবাধিকার পরিস্থিতি বাংলাদেশে কি অবস্থা, এটা আমরা সবাই জানি। আমি লাস্ট যে ওয়ার্ড গণমাধ্যমের ভূমিকা, এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমরা যারা কাজ করি গণমাধ্যমে, আমাদের মধ্যে subject matter expert অনেক কম আছে। বিশেষ করে যে সমস্ত বিষয় নিয়ে আমরা বস্তুনিষ্ঠ সাংবাদিক উপস্থাপন করি, সেটার যে ইনগ্রিডিয়েন্টস, যে তথ্য উপস্থাপন করবো, যেটা যথেষ্ট evidence base thinking আমরা যেটাকে বলি, সেটা উপস্থাপনা করার জন্য আমাদের একটা অফিসিয়াল সিক্রেট একটা আছে 1923, যেটা আসলে আমরা অনেকে জানি না। সেটা হচ্ছে একজন সাংবাদিকের যে সংবাদ উপস্থাপনা করবে, তার যে ব্যক্তিগত নিরাপত্তা বজায় রাখবে এবং সংবাদের যে গোপনীয়তা বজায় রাখবে। আপনারা এখন জানেন যে security and cyber crime এটা অনেক দূর এগিয়ে গিয়েছে। তো এখানে আদিবাসী কথাটা যদিও আসছে, বাট আমরা এই মুহূর্তে রাষ্ট্রের যে নাগরিক সুবিধা, মৌলিক চাহিদা, এই জিনিসটা আমরা সবার প্রতি সমান দৃষ্টি রেখে যদি বলি যে আমাদের রাষ্ট্রের এই জনগণ এবং রাষ্ট্র, এর মাঝখানে সোসাইটি, সোসাইটিতে আমরা সবাই থাকি, বাট পলিটিক্স আমাদের যে চিন্তা চেতনা ভাবনা বা সুদৃষ্টি, নাগরিকের যে সুভাবনা, সেটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের কারণে অনেকটা ব্যাহত হয়, বিকজ এখানে অনেকগুলো ইন্টারেস্টেড পার্টি আছে। অলরেডি আমাদের দুজন, একজন বক্তা খুব, আমি ওনাকে সাধুবাদ জানাই যে উনি অলরেডি বলে ফেলেছেন যে আমাদের সংবাদ কেন আমরা প্রকাশ করতে পারি না। তো এটা উনি একজন সংবাদ কর্মী হিসেবে বলেছেন, এটা অবশ্যই ওনাকে সাধুবাদ জানাতে হবে। আসলে স্টেটের যে বাজেট থেকে শুরু করে প্রত্যেকটা planning and budget, এটা অ্যাকচুয়ালি নির্ভর করে আমাদের রাষ্ট্রের যারা বড় বড় ব্যবসায়ী আছেন এবং এই আপনাদের যে সুপারিশমালা আমরা দেখলাম, এর মধ্যে আমার কাছে মনে হয় হিল এরিয়ায় আমাদের যে এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে যে civil military relation এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে রিলেশন, সেখানে আপনাদের যারা কথা বলেন তাদেরকে আরও একটু ট্রেন আপ হতে হবে। সেখানে একটু নার্সিং বিউটিফিকেশনের ব্যাপার স্যাপার আছে, কারণ এখানে যখন আমরা কোনো তথ্য উপস্থাপন করি, সেটা নিয়ে যারা কথা বলছেন, তাদের একটা কমিউনিকেশন, নিজেদের মধ্যে কমিউনিকেশন করা। আজকাল আমরা হোয়াটসঅ্যাপ বলি, but behind the WhatsApp আমাদের কিন্তু কিছু সিক্রেটস মেনটেন করতে হয়, কারণ আপনাদের বিভিন্ন গোষ্ঠী যারা আছে তাদের মধ্যে অনেকেই আছে নিজের পার্সোনাল ইন্টারেস্টের জন্য অনেক সময় অনেক কথা বলেন না।
নিজেরা ছোট ছোট, আপনাদের ওখানে অনেক হেডম্যান আছে, অনেক জায়গায় অনেক গোত্রের আছে। তো এই জায়গাটায় আমার মনে হচ্ছে যে হিল এরিয়াতে যারা আছেন বা সমতল ভূমিতে যারা আছেন, তাদের civil military relation এবং স্থানীয় প্রশাসনের সাথে রিলেশন, পলিটিক্যাল পার্টির সাথে রিলেশনগুলো আরেকটু ডেভেলপ করতে হবে। এটা একটা ভেরি সফট ওয়েতে, কারণ এখানে আপনি জানেন যে আমরা সবসময় মনে করি যে কোথাও একটা গ্যাদারিং করে আমার ইস্যুটা নিয়ে বক্তৃতা দিলেই বোধহয় কাজ হবে। আসলে বিষয়টা তা না, কারণ রাষ্ট্রে যে দলের সংখ্যা বেশি, যারা বেশি বেশি শক্তি প্রদর্শন করে, লাস্টে দেখা যায় তাদের এজেন্ডাটাই বাস্তবায়ন হচ্ছে। আমাদের যারা আদিবাসী তাদের সংখ্যা কম বা আরো অন্যান্য গোষ্ঠীর সংখ্যা কম, তারাও নিপীড়িত। বাট সেই নিয়ে কথা বলার জন্য রাষ্ট্রের সাথে আপনাদের যে প্রতিনিধিরা আছেন তাদের একটা R&D দরকার, research and development centre দরকার, এবং সেখানে কথা বলার মতো যোগ্য ব্যক্তি দরকার। তাতে আপনাদের ফিল্ডে গিয়ে মানে ওইভাবে আওয়াজ করতে হবে, বিষয়টা তা না। সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে, আপনাদের পার্বত্য মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ আছে, আরো অনেক রেমেডি দেওয়ার মতো হোম মিনিস্ট্রি আছে। তো এই টিমগুলো যদি আপনার একটা মনিটরিং সেল, যেটাকে আমরা টাস্ক ফোর্স বলি, যদি আপনারা কথা বলতে পারেন, তাহলে আমার মনে হয় আরেকটু ভালো হয়। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি R&D কথা বলেছেন। আমরা চেষ্টা করব আমরা সেদিকে যাওয়ার জন্য। তো আমি এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি জাকির হোসেন ভাইকে, আমাদের বিস্তারিত আলোচক, পার্বত্য চট্টগ্রাম শক্তি বাস্তবায়ন আন্দোলনের যুগ্ম সমন্বয়কারী এবং আলোর উদ্যোগের প্রধান নির্বাহী জাকির ভাইকে আমি অনুরোধ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ সম্মানিত সভাপতি এবং যারা এখানে আছেন, ইতিমধ্যে যারা কথা বলেছেন তাদের প্রতি সম্মান রেখে আমি দুই একটা কথা বলবো, আমি বেশি কথায় যাচ্ছি না, কারণ শেষের দিকে আমরা আছি। প্রথমত আজকাল আমরা যখন আগে ছিলাম, যেটা আমাদের সন্দীপদা বলে গেছেন, তখন আমাদের কাছে দুইটা একটা পত্রিকা ছিল, আমাদের আজাদ পত্রিকা অথবা ইত্তেফাক পত্রিকা, আর কিছুই ছিল না। এরকম একটা সময় ছিল। দৃষ্টিভঙ্গি থেকে যাচ্ছে, কিন্তু আমরা সেই জন্য তাদের জন্য একটা ওয়ার্কশপের আয়োজন করেছি। আমরা বলেছি যে একটা ব্যাপক সচেতনতা দরকার। এই বিষয়ে যদি সচেতনতা না থাকে তাহলে ওই বিষয়ে তার ইনভলভমেন্টটা অতটা বাড়ে না। আমরা মিডিয়ার ইনভলভমেন্ট চাই, কিন্তু আমি এখানে জোরালোভাবে বলতে চাই যে আমরা আমাদের ইনভলভমেন্টটা কেন চাই না। কাজেই এখন আর একটা আলোচনার আপনারা আয়োজন করেন যে আমাদের যে আদিবাসী জনগোষ্ঠীর অধিকার এবং নাগরিক সমাজের ভূমিকা, এটা একটা জরুরি বিষয় আমাদের প্রয়োজন। আমরা যারা কিছুটা ভলান্টারি অথবা কিছুটা প্রোঅ্যাক্টিভলি বলবো যুক্ত হয়েছি, যেমন একটা উদাহরণ দিই, আমরা কিভাবে যুক্ত হয়েছিলাম। আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলনের সাথে আমি যুক্ত প্রথম থেকেই, বাপা। তো বাপা আমরা আদিবাসী নিয়ে যদি আমরা কাজ করি, আদিবাসীদের মানবাধিকার নিয়ে কাজ করি, তাহলে কিন্তু লোকে বলবে তোমরা আবার এটার মধ্যে কেন ঢুকছো। কিন্তু আমরা আজকের আলোচনায় শুনলাম যে আদিবাসীরা আমাদের বায়োডাইভার্সিটিকে প্রোটেক্ট করে, তাহলে বাপার এখানে একটা রোল আছে। তার বাপা পরিবেশ, যারা পরিবেশ সুরক্ষা রাখে তাদের জন্য আমাদের কাজ করা দরকার। তো আমরা আদিবাসী এবং